হ্যালো বন্ধুরা, স্টাডি ফর Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে গ্রুপ ডি পোস্টে। তো এক্ষেত্রে আপনাদের কোন কোন পোস্টে আপনারা আবেদন করতে পারবেন এবং ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করব। তো এটা হচ্ছে পিওন পোস্ট গ্রুপ ডি পদে এবং এক্ষেত্রে যোগ্যতা রাখবে মাধ্যমিক বা এইট পাস এবং এর যে আবেদন, এর যে লাস্ট ডেট হচ্ছে আঠারোই জুলাই দু হাজার চব্বিশ। তো দেখে নেবো সম্পূর্ণ নোটিফিকেশানটি স্টেপ বাই স্টেপ এবং ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখে নিয়ে যাক এর সম্পূর্ণ নোটিফিকেশানটি। তো এটা হচ্ছে তার অফিসিয়াল নোটিফিকেশান। এখানে বলে দিয়েছে Office of the City Civil Court at Calcutta, English Department এবং এখানে বলেছে notification for recruitment of different categories of staff in the judgeship of City Civil Court at Kolkata. কলকাতায় বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে এবং এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নম্বর এক দু হাজার চব্বিশ, কলকাতা, আঠেরোই জুন দু হাজার চব্বিশ। তো এখানে বলে দিয়েছে online application are invited from eligible Indian citizen in the prescribed proforma for preparation of panel to fill up vacancy mention below. অর্থাৎ যে সমস্ত এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে, তারা এখানে ইন্টারেস্ট থাকলে অবশ্যই এটা আবেদন করতে পারবে। তো আপনাদেরকে এটা আবেদন করতে হবে অনলাইনে। The application must be submitted online in the website. এই যে ওয়েবসাইটটা দিয়েছে H T T P S W W dot Calcutta High Court dot gov dot in অথবা এখানে আর একটা ওয়েবসাইট বলে দিয়েছে এখানে H T T P S City Civil Court Calcutta dot D courts dot gov dot in. এখানে কিন্তু গিয়ে আপনাকে আবেদনটি করতে হবে এবং এই যে আবেদন সেটা শুরু হয়ে গেছে আঠেরো ছয় দু হাজার চব্বিশ থেকে এবং last date of submission of online application is আঠেরো সাত দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত চলবে এটা, জুলাইয়ের আঠেরো তারিখ পর্যন্ত। তো এক্ষেত্রে যে ভ্যাকেন্সি রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার, এটা হচ্ছে গ্রুপ বি পোস্ট, এক্ষেত্রে হচ্ছে টোটাল দুটো ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে এবং ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে একটা এবং বিতে হচ্ছে গ্রুপ ডি পোস্ট পিয়ন, এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চোদ্দোটা, এর মধ্যে আনরিজার্ভ ক্যাটাগরিতে চারটি এবং এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে এখানে রয়েছে একটি এবং মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন ক্ষেত্রে একটি এবং unreserved category person with disability তাদের ক্ষেত্রে একটি এবং ইডাব্লিউএস একটি এবং এসসি তিনটি এবং ওবিসি এ ক্যাটাগরিতে একটি এবং ওবিসি বি ক্যাটাগরিতে একটি। এক্ষেত্রে পে লেভেল রয়েছে এখানে ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে পে লেভেল টেন এবং স্যালারি হচ্ছে প্রত্যেক মাসে বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত এবং যারা গ্রুপ ডি পোস্টে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এখানে পে লেভেল ওয়ান রয়েছে এবং স্যালারি হচ্ছে প্রত্যেক মাসে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। এক্ষেত্রে হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অর্থাৎ not less than আঠারো ইয়ার, আঠারো বছরের কম হলে হবে না এবং গ্রুপ বি পোস্টের ক্ষেত্রে thirty five years in a schedule caste and other backward কেসের ক্ষেত্রে থার্টি ফাইভ।
এবং থার্টি সেভেন হচ্ছে শিডিউল ট্রাইবের ক্ষেত্রে এবং থার্টি টু হচ্ছে এনি আদার পার্সন। এবং যারা গ্রুপ ডি পোস্টে আছে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এখানে বয়স রয়েছে এখানে তেতাল্লিশ বছর শিডিউল কাস্ট এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাসের ক্ষেত্রে, এবং ফর্টি ফাইভ হচ্ছে এখানে শিডিউল ট্রাইব অর্থাৎ এসটি, এবং ফর্টি ইয়ার্স হচ্ছে এখানে এনি আদার পার্সন। এটা হচ্ছে upper age limit in case of person of disability হচ্ছে forty five years. R relaxation of age limit in case of ex serviceman category as per existing government rules অনুযায়ী যারা এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের ক্ষেত্রে এখানে আলাদা এখানে বয়সের ছাড় দেওয়া হবে। নেক্সট হচ্ছে এখানে essential qualification. Candidate applying for the post English stenographer must have bachelor degree from any university recognized by the university. যারা এক্ষেত্রে স্টেনোগ্রাফার ক্ষেত্রে আবেদন করবে গ্রুপ বি পোস্ট, তাদের ক্ষেত্রে এখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, এবং তার সঙ্গে সঙ্গে ইংলিশ টাইপিং করতে হবে কমপক্ষে আশিটা word per minute short hand typing. Next হচ্ছে এখানে candidate applying for the post of group D, যারা এক্ষেত্রে গ্রুপ ডি পোস্টে আবেদন করেছে তাদের যোগ্যতা হতে হবে ক্লাস এইট পাস, যে কোনো রেকগনাইজড স্কুল বা মাদ্রাসা বা রেকগনাইজড ইকুইভ্যালেন্ট ইনস্টিটিউশন থেকে। এখানে মোড অফ সিলেকশান, কোন পদ্ধতিতে তুমি সিলেকশন হবে। For the post of English stenographer ক্ষেত্রে এখানে একশো নম্বরে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। এর মধ্যে পেপার ওয়ান হচ্ছে জেনারেল ইংলিশ এবং পেপার টু থাকবে এখানে ডিকটেশন অ্যান্ড ট্রান্সক্রিপশন চারশো নম্বরের। The number of errors that shall be admissible in respect of paper two and paper three. Next হচ্ছে গ্রুপ ডি অর্থাৎ পিওন, যারা এক্ষেত্রে পিওন পোস্টে আবেদন করবে তাদের ক্ষেত্রে এখানে রয়েছে একশো marks comprising fifty multiple choice question each carrying two marks on simple arithmetic, English, Bengali and general knowledge থাকবে। এখানে পঞ্চাশটা এখানে কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটা কোশ্চেন এখানে দু নম্বর করে দেওয়া থাকবে। One marks shall be deducted for each wrong answer, প্রত্যেকটা ভুল অ্যান্সারের জন্য এক নম্বর করে কিন্তু এখানে কাটা হবে। The duration of the examination will be sixty minute, অর্থাৎ এখানে আপনাদের পরীক্ষার সময় থাকবে এক ঘন্টা। On the basis of result of the written examination, the successful candidate will be called for personality test. One is to five রেশিওতে ডাকা হবে। যারা এক্ষেত্রে লিখিত পরীক্ষায় পাস করবে তাদের ক্ষেত্রে পার্সোনালিটি টেস্ট করা হবে এখানে। On the basis of the total marks obtained in the written examination and personality test, the final panel will be prepared. আপনাদের এক্সাম এবং পার্সোনালিটি টেস্ট অনুযায়ী ফাইনাল প্যানেল তৈরি করা হবে। The standard of examination shall be similar to the class eight. Class eight অনুযায়ী আমাদের এক্ষেত্রে এখানে এক্সামটা নেওয়া হবে। নেক্সট হচ্ছে এখানে অ্যাপ্লিকেশান ফি এখানে বলে দিয়েছে ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে চারশো টাকা এবং বাকি এসসি এসটি এবং ক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা, এবং গ্রুপ ডি পিওনের ক্ষেত্রে আনরিজার্ভ ক্যাটাগরি আদার এসসি এসটি বাদ দিয়ে তাদের হচ্ছে আড়াইশো টাকা এবং এসসি এবং এক্স ইডাব্লিউএস ইকোনমিক্যালি উইকার সেকশনের ক্ষেত্রে এখানে রয়েছে দুশো টাকা। তো এই হলো সম্পূর্ণ নোটিফিকেশান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, যেন তারা এই খবরটি দ্রুত পায়। এবং আপনি যদি চ্যানেলে প্রথমে থাকুন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে। ধন্যবাদ।